অবদান বলে শেষ করা যাবে না কারণ যে দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছিল যাকে বলা হতো তলাবিহীন জুরি পঁচাত্তর সালের আগে হেনরি কিসিঞ্জার তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী তিনি বলেছেন যে ওখানে সাহায্য দিতে লাভ নাই কারণ ওটা হচ্ছে তলাবিহীন জুরি ওখানে যা দেবেন সব চলে যাবে এই কথার সমর্থন তো শেখ মুজিব নিজেই করেছেন তার এখন এই যে বক্তৃতা গুলো শোনায় দেখেন না টেলিভিশনে বক্তৃতা শোনায় তো মাঝে মাঝেই ছোট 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 করে তো সেখানে তিনি বলেন যে আমার চার এখন সব চোর অন্য দেশের মানুষ পায় সোনার খনি বিভিন্ন খনি আমি চোরের খনি এমন বললেন যে এত কম বিদেশ থেকে সাহায্য হিসেবে আমার কম্বলটা গেলো কোথায় এতে প্রমাণ করে তখন তিনি প্রমাণ করেছেন যে এই দেশে তখন লুণ্ঠন দুর্বৃত্তায়ন চুরি আবার একই ভাবে চলেছে তাই নয় বন্ধ করা বিরোধী মতকে দমন করা কোন প্রতিপক্ষ থাকবে না ভিন্ন মত কেউ করবে না এই চিন্তায় তখনও তারা ছিল ছিল বলেই সেদিনও যারা বিরোধী পক্ষ ছিল তখনকার জাসাদ বাম রাজনীতিবিদ গুলো রাজনীতি দলগুলো তাদেরকে নির্বম ভাবে এসে তারা হত্যা করেছে এবং এই রাজনৈতিক দমন পীড়ন করার জন্য সে নতুন একটা বাহিনী তৈরি করা হয়েছিল বাহিনীর নাম ছিল রক্ষী বাহিনী এটা আমরা অনেকেই ভুলে গেছি মনে করি না সে বাহিনী বাহিনীর অত্যাচার এই এখন যেমন আপনার পুলিশ বাহিনীর আপনার র্যাবের অত্যাচার সহ্য করেছেন তার চাইতেও ভয়াবহ ছিল তার একটা নমুনা আমি দেব আপনাদেরকে যে সেই সময়ে আমরা এই বিরোধী পক্ষ যারা ছিল বা বাম রাজনীতি যারা করত তাদেরকে তারা হত্যা করত দহন করত এটা সম্ভবত ঝিনাইদার একটা জায়গায় বাম রাজনীতি করতে এক ছেলে তাকে ধরার জন্য রক্ষী বাহিনী সেখানে গেছে সেই গ্রামে গিয়ে যখন ছেলেকে পায়নি তখন তার বাবাকে ধরে নিয়ে এসছে তার বাবাকে বলছে তোমার ছেলেকে এই মুহূর্তে এখানে হাজির করো তিনি বলেছেন ছেলে তো আমার কাছ থেকে থাকে না সে তো বাইরে বাইরে থাকে আমার বাসায় আসে না তারপরে ওই ছেলেকে ধরে নিয়ে এসেছে যেভাবে হোক ধরে নিয়ে আসার পরে সেই ছেলেকে তার বাবাকে বলেছে তার ওই ছেলেকে নিজের হাতে কোড়াল দিয়ে তার কল্লা কাটতে না তাই করেছে তারপরে ওই বাবাকে বাধ্য করেছে যে তার কোড়াল দিয়ে তার কল্লা কাটতে আর সেই কল্লা দিয়ে তারা ফুটবল খেলেছে এটা না আপনি ইতিহাসে পাবেন বইয়ের মধ্যে পাবেন আর একজন মহিলা নেত্রী শান্তি সেন তিনি যশোরের খুলনা কোথায় সম্ভবত সেদিকার নেত্রী শান্তি সেনের স্ত্রী তার বৌমা এবং হানুফা বেগম নামে আরেকজন নেত্রী যিনি তখন আওয়ামী বিরোধী রাজনীতি করতেন তাদেরকে তুলে নিয়ে এসে তাদেরকে একুশ দিন যাবতীয় তাদেরকে বস্তার মধ্যে ঢুকিয়ে চুবিয়েছে তারপর তাদেরকে কারাগারে পাঠিয়েছে সেই কারাগার থেকে আমাদের মদুল আহমদ সাহেব মদুল আহমেদ সাহেব তিনি তখন হেভিয়াস কর্পাস করে তাকে বিচারকদের সামনে নিয়ে আসেন বিচারক ছিলেন তখন দেবেশ ভট্টাচার্য আমাদের এ তিনি ওই এজরাসে বসেই তাদের কথা শুনলেন কার এজরাসে গিয়ে তাদেরকে পরীক্ষা করলেন তারপরে ফ্রী এসে তিনি বলে যে এই মুহূর্তে এখান থেকে তাদেরকে মুক্তি দেওয়া হলো তাদেরকে দেশ ভাষায় তারা ফিরে যাবে তখন সেই মহিলা সেই বিবৃতি দিয়েছিলেন যে কি অন্যায় অত্যাচার নির্মম তাদের উপর করা হয়েছে এটা ছিল হয়তো দুটো ঘটনা বললাম ছাড়া বাংলাদেশে তোমরা এই ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল তখন ঘুম હતો তখন ঘুম હતો তখন আপনি বিচার বহিভূত হত্যাকাণ্ড করেছে বন্ধুরা তখন সহজে কেউ আল্লাহর নাম নিতে পারত না এটা বাস্তব কথা তখন একই অবস্থা ছিল যে যদি কেউ ধর্ম ও ইসলাম ধর্মের কথা বলে তারপর সেইভাবে একইভাবে তাদেরকে নিজ আপন নেমে আসতো আজকে দেখেন এতদিন পরে ঠিক একই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন শহীদ রহমান যিনি সংবিধানের প্রথম বিসমুল্লাহ রহমানের রহিম সংযোজন করেছিলেন যিনি আল্লাহর অভিজ আস্থা বিশ্বাস সংযোজন করেছিলেন এরা ওই আল্লাহর অভিজ আস্থা বিশ্বাস কেটে দিয়ে শুধু ভয়ে বিসমুল্লাহটা রেখে দিয়েছে বাকি সমস্ত গুলো কেটে সমস্ত এই দেশের গরিষ্ঠ ধর্ম ধর্মীয় সম্প্রদায় তাদের ইচ্ছার বিরুদ্ধে সমস্ত কাজগুলো করেছে আপনারা ভুলে গেছেন নাকি সেই দিন ভাবে আজকে তখন ঢাকা সিটি কমিশনার রাতে অন্ধকারে নির্বিচারে গুলি করে অসংখ্য মানুষকে সেদিন